একটা ছেলে যার বাবা ছিলেন অটো চালক, বাড়ির অবস্থা এমন যেখানে প্রতিদিন রুটির চিন্তা করতে হতো, কিন্তু সেই ছেলেটার চোখে ছিল একটাই স্বপ্ন, দেশের হয়ে ক্রিকেট খেলব। তার নাম মোহাম্মদ সিরাজ। আপনারা হয়তো এখন টিভিতে তাকে উইকেট নিতে দেখে হাততালি দেন, কিন্তু আপনি জানেন কি, একসময় এই ছেলেটা নিজে ক্রিকেট শু কেনার টাকাও জোগাড় করতে পারত না। সিরাজের ছোটবেলা কেটেছে দারিদ্র্য, ব্যর্থতার হাজারো তাচ্ছিল্যের মাঝে। স্কুল শেষ করে ক্রিকেট প্র্যাকটিস, তারপর রাতে বাবার সঙ্গে অটোতে বসা, কারণ ঘরে চাল কেনার পয়সা ছিল না। অনেকেই বলেছিল, এই গরিবের ছেলে আবার ক্রিকেট খেলবে, হাস্যকর। কিন্তু সিরাজ নিজের কান বন্ধ করে রেখেছিল আর মন খুলে দিয়েছিল নিজের স্বপ্নের জন্য। প্রতিদিনের অনুশীলন, রক্ত ঘাম ঝরানো পরিশ্রম আর নিজের ওপর অগাধ বিশ্বাস, এই তিনটেই ছিল সিরাজের অস্ত্র। আর একদিন সেই অস্ত্রই তাকে পৌঁছে দিল সেই জায়গায় যেখানে দাঁড়িয়ে তিনি টিম ইন্ডিয়ার জার্সি পরে জাতীয় সঙ্গীত গাইলেন। আর একটু গর্বের কথা জানেন? গাবা টেস্ট 2021, ভারতের অর্ধেক টিম ইনজুরিতে, অস্ট্রেলিয়ার মাটিতে একের পর এক উইকেট নিচ্ছেন সিরাজ। শুধু তাই নয়, বাবার মৃত্যুর কষ্ট বুকের ভেতর রেখে সিরাজ মাঠে নামলেন, কারণ তার বাবা চাইতেন ছেলে দেশের হয়ে খেলুক। এটাই হয় আত্মত্যাগ, এটাই হয় স্বপ্নের প্রতি কমিটমেন্ট। বন্ধুরা, জীবনে যদি কিছু পেতে চাও, তবে তোমার জন্ম কোথায় হয়েছে, তোমার পরিবারের অবস্থা কেমন, সেটা বড় কথা নয়। তুমি কে চাও, তার জন্য তুমি কি দিচ্ছ, সেটাই বড় কথা। মোহাম্মদ সিরাজ প্রমাণ করে দিয়েছে যে একটা গরিব ছেলেও আকাশ ছুঁতে পারে, যদি তার ভেতরে থাকে আগুন। তাই আজ থেকে আর কোনো অজুহাত নয়। স্বপ্ন দেখো, লড়াই করো আর প্রমাণ করে দাও তোমারও জার্সি পরার যোগ্যতা আছে। Remember, winners are not born, they are made. Through fire, through pain, and through belief. Thank you for watching. এতক্ষণ শোনার জন্য।